ইসিএল এর নির্জন জঙ্গলের মাঝে অবৈধভাবে জমি মাফিয়ারা জমি দখল করে শুরু করেছে অবৈধ নির্মাণ। আর এই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় ইসিএল এর আধিকারিকরা। এরপর ইসিএল এর নিরাপত্তা রক্ষীদের সাহায্যে নির্মাণের কাজ বন্ধ করে দেয়। জামুরিয়া থানার অন্তর্গত ইসিএল এর শ্রীপুর এরিয়া অফিসের সামনের জঙ্গলে চলছিল এই কাজ। জানা গিয়েছে, ইসিএল গাছ লাগানোর জন্য বন দপ্তরকে দিয়েছিল, সেই মতো বন দপ্তর ওই জায়গায় গাছ লাগিয়েছিল, কিন্তু কে বা কারা ওই জায়গায় বাড়ি নির্মাণ করে তা এখনও জানা যায়নি। তবে এ বিষয়ে ইসিএল এর আধিকারিক অজিত কুমার মজুমদার জানিয়েছেন, তাদের জমিতে অবৈধ নির্মাণের খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন।
ये हम लोगों को शिकायत मिला कि खुशकुल्ला मौजा का प्लॉट नंबर एक सौ दस में कुछ कंस्ट्रक्शन की काम हो रही है। तो एक दो दिन से समाचार मिल रहा था, तो हमारा सिक्योरिटी विभाग के द्वारा आकर इस काम को बंद करवाया गया। तो ज़मीन का जो भी मालिक है उनको हम लोग खोजने का काम कर रहे हैं कि वो आए और आके अपना पेपर को हम लोगों को दिखाएं। इसके अलावा हम लोग का भी अपना विभाग की ओर से ये ज़मीन किसके नाम से है इसकी जांच हम लोग कर रहे हैं।
लेकिन सर यहाँ पर जितना गाछ लगा हुआ बहुत दिन से इसीएल का देखा जा रहा है, लेकिन फिर भी इस तरह कंस्ट्रक्शन को क्या मानते हैं सर?
आ, कुछ साल पहले एरिया के द्वारा वो फॉरेस्ट डिपार्टमेंट को दिया गया था प्लांट लगाने के लिए। अब जब प्लांट लग गई है और निश्चित निश्चित रूप से ये फॉरेस्ट डिपार्टमेंट का ही काम बनता है। और ज़मीन का पहले हम लोग जानकारी ले लेते हैं, उसके बाद तत्पश्चात जो विधि सम्मत कार्रवाई है उसको भी करेंगे और फॉरेस्ट डिपार्टमेंट को भी हम लोग सूचना देंगे।
ইসিএল এর পক্ষ থেকে ওই বাড়ি নির্মাণকারীদের জায়গার অবৈধ নথিপত্র দাখিল করার জন্য দাবি করেন। যদি তা না পারে তবে সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা স্পষ্ট ভাষায় জানিয়েছেন। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।